আমি যে জিনিসটা পছন্দ করি, আমার মায়ের বাড়িতে যখন আসি তখন আমার ভাইয়া সেই জিনিস আনবেই। আমার ভাইয়া আমাদেরকে অনেক ভালোবাসে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো মায়ের বাড়িতে চলে আসছি। আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে মায়ের বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো ফাইনালি মায়ের বাড়িতে চলে আসছি। এসে কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। আর মায়ের বাড়িতে এসে কি রান্না করছি আপনাদের সাথে সবকিছুই শেয়ার করব। প্রথমত আপনারা দেখতে পেরেছেন আমি শাক ভাজিটা করে নিয়েছি। যেহেতু ঈদের সময় আপনাদের ভাইয়া বলছে মাংস অনেক খেয়েছি, এখন যদি শাক ভাজি হতো তাহলে ভালো হতো। তো আমি পাশাপাশি কিন্তু শাক ভাজিটা করে নিয়েছি, আর তার সাথে আমি ভুড়িটাও রান্না করেছি, কারণ কোরবানির ভুড়ি, আর ভুড়িটা কিন্তু সাধারণত সবাই পছন্দ করে থাকে। আর আমি যে জিনিসটা পছন্দ করি, আমার মায়ের বাড়িতে যখন আসি তখন আমার ভাইয়া সেই জিনিস আনবেই। আমার ভাইয়া আমাদেরকে অনেক ভালোবাসে, আর আমাদের ভাই বোনের সম্পর্ক ভালোবাসা মহব্বতটা একটু বেশি বলেই চলে। আবার অনেকে বলে থাকে যে ভাই বোনের সম্পর্ক আজীবন ভালো থাকে না। তো আমি ছোট থেকে দেখে আসছি আমাদের ভাই বোনের সম্পর্ক আগে যেমন ছিল এখন তেমনি আছে। কিছুদিন হলো গরমটা একটু বেশি পড়ছে, আর এই গরমে রান্না করতে গিয়ে আমার অবস্থাটা তো দেখতেই পাচ্ছেন। গ্রামের বাড়িতে রান্নাঘরে মাটির চুলায় রান্না করাটা কত কষ্ট। মায়ের বাড়িতে গিয়ে গরমে এভাবে কারা রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখতে দেখতে আমার রান্নাটা কিন্তু শেষের দিকে, মাংসটা কষানো হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া আমার বোনের ছেলে আমার পাশেই বসে আছে, তাদেরকে কষানো মাংস তুলে দিচ্ছি, তারা বসে খাচ্ছে। আর আপনাদের ভাইয়ার খাওয়ার অবস্থাটা দেখেন, মনে হচ্ছে শ্বশুর বাড়িতে নয় নিজের বাড়িতে বসে খাচ্ছে। আর আপনাদের ভাইয়া এভাবে কষানো মাংস খেতে অনেক পছন্দ করে। তো আমার এসে রান্না করতে একটু রাত হয়ে গেছে, আর গ্রামের বাড়িতে একটু সন্ধ্যা হলে মনে হয় যে অনেক রাত হয়েছে। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।